কেডা কি বলবে এগুলা বাবার টাইম নাই। তাহির আইতেছে ডাইলা দিবার লাগে, বিয়াদব দূরে থাকতে হবে।
শাশুড়িকে কষ্ট দেয়, এদের মতো ইতর, এদের মতো ডাকাত, এদের মতো বদমাশ, এদের মতো চোর, এদের মতো ফকিন্নি জগতে আর কেউ নাই।
কলবে কলবে মিল না। মুখে থেকে তাই না জায়গা খোলা মান্ডি। তখনই হ্যাঁ সকালবেলা গিয়া কইব, বাপরে বাপ হুজুর। এই বসেন বসেন, হ্যাঁ, বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইলাম আমি। পাহ বান্দি। আই শোনো, এ পাগলাম করো না, শরীরটাকে ঠিক করতেছি না, আমি মৃত্যু মস্তানি করবো। কি লো? আমরা খাবো বিরিয়ানি, তোমরা রে চুলকানি। না সময় নাই, সময় নাই। ওই এখন, ওই এখন কইতাম নি, কইতাম নি। ফার্ম this না, ফার্ম this না, তোরা ফোলাফান মলে আমি শেষ। খালি দোয়া কবুল হবে না, সুদ করে দোয়া কবুল হবে না, হিংসুকের দোয়া কবুল হবে না, কিন্তু নামাজের পরই দেখছি আমার জুতাটি নাই। শুধু আমার না তো, আরো তিনজন।
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব কটা রুটি পুড়ে গেছে। বাচ্চা লাগবে, বাচ্চা লাগবে, বাচ্চা লাগবে।
আমি নমাজ পড়ি, আচ্ছা 5 দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই, খারাপ কামে নেওয়া যান না, আমার ভালো কামে।
क्या आपको पता है टकला को इंग्लिश में क्या कहते हैं? इतना नहीं पता आपको। टकला को इंग्लिश में कहते हैं ठोखला, ठोखला।
अरे बदल जाते हैं लोग, घंटा डायलॉग ही भूल गया। बंद कर वीडियो।
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা, পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, পবিত্র ঈদ উল আজহার নামাজ।
নির্দেশনায় মাননীয় bangladesh এর মধ্য মায়ের দেশের পরিণাম 2018 সালে এই সেতু দিয়ে দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষ চলাচল করে।
পটুয়া মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় 1320 মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল পূর্তি সেতু মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা নিচ্ছে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে এমপি তথা খালেদা।